ভালোবাসা হলো নীরব স্বপ্ন, যার শব্দ থাকে না। পুরো দুনিয়ার জন্য তুমি শুধু একজন মানুষ, কিন্তু আমার কাছে তুমি আমার পুরো দুনিয়া। ভালোবাসি তাকে, কাগজ কলমে নয়, প্রতিটা নিঃশ্বাসে। তোমার নামটা মনের ভিতরে এমনভাবে গেঁথে গেছে যেন প্রতিটা নিঃশ্বাসেই শুধু তোমাকেই ডাকি। যখন তুমি পাশে থাকো তখন পৃথিবীটা যেন থেমে যায়, শুধু তুমি আর আমি, আর কিছুই চাই না। ভালোবাসা মানে তোমার পাশে থাকা নয় শুধু, বরং প্রতিটা নিঃশ্বাসে তোমায় অনুভব করা। যাকে ভালোবাসো তাকে চোখের আড়াল করো না। আমার মন তোমার সাথে সমস্ত সময় থাকে, আমি সবসময় তোমার প্রেমে নিমগ্ন থাকি। হ্যাঁ, আমি ভালোবাসতে জানি না, কিন্তু যতটুকু ভালোবেসেছি শুধু তোমাকেই ভালোবেসেছি। তোমার ছোঁয়াতে মনটা শান্ত হয়ে যায়, যেমন রাতে চাঁদের আলো ঘুম আসে। তুমি আমার স্বপ্নের পাতায় লেখা একটি অমিল কবিতা, যা পড়তে পড়তে হারিয়ে যাই। ভালোবাসা হলো নীরব স্বপ্ন, যার শব্দ থাকে না। চলো আমরা জীবনের পথটা একসাথে হেঁটে পার করি। চলার পথে সব সুখ দুঃখ আমরা ভাগাভাগি করে নেব। তোমার হৃদয়ে একটি অদ্ভুত জগৎ রয়েছে, যেখানে আমি সবসময় থাকতে চাই। আমার মন যেন তোমার ছায়া, দূর থেকেও তোমার স্পষ্ট বুঝতে চায়। ভালোবাসি তাকে, কাগজে কলম নয়, প্রতিটা নিঃশ্বাসে। তোমার সাথে কথা না বলে থাকতে পারি না, এই জন্যই তো সবসময় তোমাকে মিস করি। তুমি যখন হাসো মনে হয় পৃথিবীটা নতুন করে সৃষ্টি হয়েছে আমার জন্য। তুমি আমার স্বপ্নের মতোই সুন্দর, অথচ ধরতে গেলেই হারিয়ে যাও, কিন্তু মন ছেড়ে যাও না। তুই না থাকলে মন খারাপটা থামতেই চায় না। তুমি শুধু আমার প্রেম না, তুমি আমার বন্ধু, সাহস এবং শেষ না হওয়ার গল্প। তোমার এক টুকরো সময় মানেই আমার পুরো দিনটা ভালো থাকা। তুমি ছাড়া কিছুই ঠিক লাগে না। তুমি এক আলো, যা আমার অন্তর অন্ধকার ঘেঁটে বের করে নিয়ে আসে এক নতুন ভোর। ভালোবাসা শুধুমাত্র একটা শব্দ, যতক্ষণ না কোনো স্পেশাল একজন মানুষ আপনার জীবনে এসে এটার মানে বুঝিয়ে দেয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।